আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বের করার চেষ্টা করব যে কোনো সালের যে কোনো তারিখের বার। তো এই ক্লাসটা বিসিএস সহ যারা ভর্তি পরীক্ষা দিবেন, ডিপ্লোমা ভর্তি পরীক্ষা কিংবা এইচএসসির পর ভার্সিটি ভর্তি পরীক্ষা, সবার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যারা চাকরি পরীক্ষা দিবেন তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ, শুধুমাত্র জেনে রাখুন। তাইলে আমি লিখে নিলাম যে কোনো সালের যে কোনো তারিখের বার নির্ণয়ের কৌশল। তো আমাদের বারগুলো নির্ণয় করার জন্য আমরা কি করব, ফ্রাইডে, তারপর স্যাটারডে, সানডে, তারপর মানডে, তারপর টিউসডে, তারপর ওয়েনসডে, তারপর থার্সডে। এই হচ্ছে 7টা বার। তো আমরা 7টা বারের জন্য 7টা কোড ব্যবহার করব। ফ্রাইডে থেকে আমরা 0 ধরে ক্যালকুলেট করব, 0 1 2 3 4 5 6। এই হচ্ছে 0 থেকে 6 পর্যন্ত আমরা বারগুলো কাউন্ট করে নিলাম। মনে রাখতে হবে ফ্রাইডে 0 থেকে স্টার্ট, তাইলে এগুলো আর মনে রাখার প্রয়োজন নেই। তারপর এদিকে আমরা আমাদের মাসগুলো লিখব, যেমন জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি, তারপর মার্চ, এপ্রিল, মে, জুন। তাইলে এখানে আমরা লিখে নিলাম 6টা মাস, জুন। এদিকে লিখলাম জুলাই, তারপর August, September, October, November, December লিখে নিলাম। ওকে, এই যে আমাদের 12টা মাস আমরা লিখে নিলাম, এই 12টা মাসের কিন্তু কোড রয়েছে। তো কোডটা মনে রাখবেন, 12 এর বর্গ হচ্ছে 144, 12 12 144। তারপর আমরা একটা শূন্য দেব। এরপরে আমরা 25-এর বর্গ করব। 25-এর বর্গ কত হবে? সরি, 5-এর বর্গ 25, তাইলে আমরা 25 লিখব, 5 পাঁচা 25। এরপরে এটার বর্গ শেষ, আবার আমরা একটা শূন্য বসাবো। এবার আমরা যেটা করব, 6-এর বর্গ করব। 6-এর বর্গ করলে কত হবে? 36।
ঠিক আছে? তো 36 হওয়ার পর আমরা পরে যেটা করব সেটা হচ্ছে 146 লিখব। এরকম করে আপনারা মনে রাখবেন। তো এই আমরা কোডগুলো লিখে নিলাম মাসের। এরপরে যেটা কোড রয়েছে সেটা আমরা সালের কোড বসাবো। সালের কোড হচ্ছে 2000 প্লাস, তারপর 1900 প্লাস, 1800 প্লাস, 1700 প্লাস, তারপর 1600 প্লাস। আর লেখার প্রয়োজন নেই, আমাদের এতটুকুই লিখলে হয়ে যাবে, কারণ এর বাইরে পরীক্ষায় আসে না। তো এই সালগুলোই লিখলে হবে। তো আমরা এখানে 2000-এর জন্য 0, তারপর 1, তারপর 3, এরপর 5, এরপর 0। তার মানে এটা মনে রাখবেন 0 0 আর নিচে মধ্যখানে 135। এই হচ্ছে আমাদের কোডগুলো, এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। বারগুলোর ক্ষেত্রে কি আমরা 0 থেকে স্টার্ট করে বৃহস্পতিবারে 6, এগুলো আর মনে রাখাই লাগবে না। মাসের বেলায় কি আমরা প্রথমে 12-র বর্গ করলাম 144, তারপর একটা 0, তারপর 5-এর বর্গ 25, তারপর 0, এরপর আমরা দিলাম 6-এর বর্গ 36, এরপর 146। তারপর আমরা যখন সালগুলো লিখলাম 2000 থেকে হচ্ছে 0 আর 1600 হচ্ছে 0 আর মধ্যখানে 135, ব্যাস এটা হয়ে গেল। তো আমরা একটা প্রশ্ন দেখব যে আমরা সবচেয়ে ঐতিহাসিক যে প্রশ্নটা সেটাই আমরা দেখব। প্রশ্নটা সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। আমরা পলাশির যুদ্ধ দিয়ে এটা শুরু করলাম। আমরা পলাশির যুদ্ধ কত তারিখে জানি? পলাশির যুদ্ধ আমরা জানি 23শে জুন। 23শে জুন কত সাল? 1757 সাল। এটা হচ্ছে পলাশির যুদ্ধ, আমরা জানি যে 23শে জুন 1757 সাল। তাইলে আমাদের এই দিনটা কি বার ছিল, এটার উত্তর আমাদেরকে বের করতে হবে যে এটা কি বার ছিল। তো এটা বের করার জন্য আমরা প্রথমে কি করব, যেহেতু 23শে জুন আমরা সলিউশনটা স্টার্ট করলাম যে 23শে জুন আমরা 23 প্লাস করে দিলাম, ঠিক আছে? তাইলে জুন মাস, জুন মাসের আমাদের কোডটা কত? মে, জুন, জুন হচ্ছে 5, তাইলে আমরা 5 দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এখানে কত আছে? 1757, তাইলে 1700-এর জন্য আমাদের কোড হচ্ছে আবার 5, তাইলে আমরা 5 দিয়ে দিলাম। তারপর হচ্ছে 57, তাইলে আমরা লিখব 57। এখন যেটা করব, 57-কে আমরা 4 দ্বারা ভাগ করব।
এই অবশিষ্ট যে সালটা থাকবে সেটাকে আপনারা সবসময় 4 দিয়ে ভাগ করবেন, তাইলে লিপ ইয়ারটা বের হবে। তো লিপ ইয়ার এসে 4 দিয়ে ভাগ করবো হিসেবে আমরা লিপ ইয়ার হিসেবেই কাউন্ট করব। ওকে, তাইলে 1, তাহলে 1 7, 4 4 16, এখানে 1 থাকলো। তাইলে আমরা এখানে কত পেলাম? 4 একে 4, সরি 4 4 16, 4 হবে, 1 4। ওকে, তাইলে আমরা এখানে রেজাল্টটা পেলাম 1 4। তাইলে আমরা এই যে অংশটুকু পেয়ে গেলাম। এখন আমরা এগুলো যোগ করে দিব। যোগ করে দিলে 4 7 11, 11 আর 10 হচ্ছে একই বাড়িতে 24, 24-এর 4। ওকে, 3 5 8 9 10, তাইলে 104। আমাদের রেজাল্টটা আসলো 104। এখন আমরা কি করব? 104কে 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা কেন? কারণ আজকে যদি শনিবার হয় তাহলে নেক্সট 7 দিন পর হচ্ছে আবার শনিবার আসবে, অর্থাৎ এক সপ্তাহ সমান 7 দিন। এজন্য আমরা 7 দিয়ে ভাগ করে নেব। আমাদের আগের ভিডিওগুলো দেখলেই সেটা বুঝতে পারবেন। ওকে, 7 দিয়ে যদি আমরা ভাগ করে নিই তাইলে দেখা যাবে 7 থেকে 7, 3 4। ওকে, 5 7 35 হয়ে যায়, সেই জন্য 4 7 28, 4 7 28। তাইলে 14 থেকে যদি আমরা 8 মাইনাস করি তাইলে আসবে 6। তাইলে আমার অবশিষ্ট কত আসলো? 6। এই যে অবশিষ্ট যেটা আসবে সেটা দিয়ে কিন্তু আমরা কাউন্টিংটা করব। তাইলে 6, সেটার কোড কত? 6 এর কোড, বৃহস্পতিবারের কোড হচ্ছে 6। তার মানে পলাশির যুদ্ধ 23শে জুন হয়েছিল, সেটা বার ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার। ওকে, আপনারা চাইলে ক্যালেন্ডার দেখতে পারেন। তো এই সালটা আমরা এইভাবে নির্ণয় করে নিলাম। এখন যদি আমরা আরেকটা সাল ট্রাই করি তাইলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি আরেকটা সাল লিখি, 1971 সাল, 1971 সালের 26শে মার্চ, 26শে মার্চ কি বার ছিল? কি বার ছিল? এটা আমরা যদি কাউন্টিং করি তাহলে সচরাচর আমরা ইজিলি এটা সলিউশন করতে পারি যে 26শে, তাহলে 26 মার্চ, মার্চের কোডটা হচ্ছে আপনারা লিখেছেন যেখানে সেখানে দেখুন মার্চ হচ্ছে 4 প্লাস, তারপর হচ্ছে 1900। তাহলে 1900-এর জন্য আমরা কত কোড ব্যবহার করি? 1900-এর জন্য আমরা কোড ব্যবহার করি 1। তারপর 71, 71কে আমরা 4 দ্বারা ভাগ করব।
4 দ্বারা ভাগ করব, 1, ওকে, 3 1 4 7 28, 28। ওকে, তাইলে কতবার গেল আমার এটা? 17 বার গেল, তাইলে 17। তাইলে প্রথমে 26, তারপর মাসের কোড, তারপর হচ্ছে সালের কোড, এরপরে হচ্ছে আমার 17। কিন্তু আমার এই যে 71টা বাকি রয়ে গেছে, প্লাস 71 ইকুয়াল। এখানে এগুলো আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা পাবো 119। তাইলে এই 119কে আমরা 7 দ্বারা ভাগ করব, 4 7 11, উনপঞ্চাশ, 7 7 49। তাইলে আমরা পেলাম 0। তাহলে 0 কার কোড? সেটা হচ্ছে 0 স্টার্টিং হয় বারের, শুক্রবার হচ্ছে 0। তাহলে আমাদের এই উত্তরটা হবে এটা শুক্রবার, শুক্রবার। তাইলে আশা করছি যে আপনারা এই যে কোনো তারিখ দেখে সেই সালটা নির্ণয় করার পদ্ধতিটা আপনারা বুঝতে পেরেছেন।